তো হ্যালো বন্ধুরা, আজকে আপেল ও মালটা দিয়ে একটি ফুল তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা প্রথমে একটি মালটা নিব এবং মালটাটিকে ঠিক এইভাবে গোল গোল করে কাটবো এবং চাক চাক করে কাটবো। তারপরে ঠিক মাঝখানে কেটে নিব। তারপরে আমরা একটি প্লেটে মালটা কাটাগুলো ঠিক এইভাবে ফুলের মতো করে সাজিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে প্লেটে সাজাচ্ছি। আপনারা ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। তো তারপরে আমরা একটি আপেল নিব এবং আপেলটি ঠিক এইভাবে কেটে দুখণ্ডিত করে নিব এবং চার খণ্ড করব। তারপরে এই খণ্ডগুলো আমরা ঠিক মাঝখানে এইভাবে দু সাইড থেকে কেটে কেটে একটি স্টাইলে পাপড়ির মতো আমরা করে নিব এবং এগুলো আলাদা করব না। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কাটতেছি। আপনারা ঠিক এইভাবেই কেটে নেবেন। তো আপনারা এইভাবে ঠিক কেটে নেবেন এবং এগুলো তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে করবেন, তাতে ফুলটি এবং ডিজাইনটি খুবই সুন্দর হবে। তো দেখতে থাকুন আপনারা কিভাবে করতেছি, আপনারা ঠিক এইভাবে করেন। তো তারপরে আমরা আপেলগুলোকে সাজিয়ে নিব এবং এইভাবে সেট করব। তো আমরা একই স্টাইলে ওই ফলকেও কেটে নিব। তো আপনারা অন্য ফলও নিতে পারেন। তো একই স্টাইলে কেটে আমরা মালটার উপরে সাজিয়ে নিব। তো আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন এবং দূরত্ব বজায় রেখে পাপড়িগুলো একই স্টাইলে করে দিবেন, সুন্দর দেখাবে। তারপরে আমরা একটি মালটা নিব। মালটাটিকে ঠিক আগের মতো করে গোল গোল চাক চাক করে কেটে নিব এবং কাটার পরে ঠিক মাঝখানে আমরা কেটে নিব। মাঝখানে কেটে ওই পাপড়িগুলোর মতো আমরা সাজিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গোলাপ ফুলের মতো তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন। তো ফুলটি তৈরি করার পর আমরা ঠিক মাঝখানে দিব। তো বন্ধুরা, ফুলটি দেখার আগে একটি কথা, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন।